বেলাল ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে ডাক দেওয়া, পয়গম্বর, আমি যখন নাকি আজান দিতাম ডানে আপনারে দেখতে পাইতাম, বামে আপনারে দেখতে পাইতাম, কিন্তু আপনারে দেখতে পাই না গো পয়গম্বর। আমি বেলালের বুক পেটে কান্না আসের জন্য পারি না। নবী গো, মদিনায় যেতে পারবো না। আল্লাহর নবী বলেন, আ বেলাল, আমার সাথে জুলুম করিস না, তাড়াতাড়ি মদিনায় যা। বেলালের ঘুম ভেঙে গেল। বেলাল বলতেছে, আমি মদিনায় চলে যাব। মদিনায় চলে গেল। মদিনায় যে ফজরের আজান হয়ে গেল, মুয়াজ্জিম আজান দিতেছে। বেলাল নবীজির রমজান মুবারকে কান্না করে ডাক দে বলে, পয়গম্বর, আমি এসে পড়েছি। ও আল্লাহর নবী, আমার বুক ফেটে যায়, আপনারে দেখতে পাই না। মসজিদের মুয়াজ্জিম আজান দিয়া দেখে বেলাল চিক্কুর মারলে, বেলাল আইছে রে, বেলাল, বেলাল আইছে রে। প্রত্যেকের ঘরের নরনারী ছোট ছোট বাচ্চাগুলো বেলালের দেখবার আইছে। ছোট ছোট বাচ্চারা বলতেছেন, মা গো, বেলাল এসে পড়েছে, আমার নবীও বুঝি চলে আসবে। বেলালকে সমস্ত সাহাবীরা ডাক দিয়ে বলে, আ বেলাল, মসজিদে নববীর ভিতর আজান দাও, আজান দিয়ে দাও। হযরতে বেলাল বলে, না না, আমি পারবো না, মসজিদে নববীর ভিতর আজান দিতে পারবো না, আমার বুক ফেটে যাবে, আমার সম্ভব না। হযরতে সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ সাহাবীরা রে, বেলাল এইভাবে আজান দিবে না। নবীজির সাহাবী হাসাইন আর হুসাইন, নবীজির নাতি, তাদেরকে ধরে নিয়ে আসো। সাহাবীরা হাসান হুসাইনকে ধরে নিয়ে আসলেন। পয়গম্বর আরবির নাতি হাসাইন আর হুসাইন ডাক দিয়ে বলতেছেন, বেলাল রে, আজান দিয়ে দাও মসজিদে নববীর ভিতরে। আল্লাহর নবীর দুই নাতনি, দুইজনের চেহারার ভিতরে নবীজির চেহারার মিল আছে। হযরত বেলাল জড়ায় ধরে কান্না করে আর বলে, ও হাসাইন হুসাইন রে, আমার নবী না কত জানি চুমু দিয়েছে তোমাদের গালে। বেলাল কান্না করে আর বলে, ও হাসাইন, ও হুসাইন, আমার নবীজির কাঁধে না কত উঠছিল, আমার নবী না কত চুমু দিয়েছিল। হাসাইন ডাক দে বলে, হুসাইন ডাক দে বলে, মসজিদে নববীর বিরুদ্ধে আজান দিয়ে দাও নবীজির সাহাবী। আমার বন্ধুগণ, হযরত বেলাল বলে, হুসাইন রে, তুমি বলেছ মসজিদে নববীর ভিতরে আজান দিব, যখন নাকি দুই হাতের ভিতরে কান দিয়া, কানের ভিতরে আঙ্গুল দিয়ে তারপরে আজান দেওয়া শুরু করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, যখন আজান দিয়ে ফেললো মসজিদে নববীর ভিতরে, হযরত বেলাল জমিনের ভিতরে টাস করে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল। সাহাবীরা মাথায় পানি দেয়, হ বেলাল, কি হয়েছে তোমার? বেলাল রে, কেন তুমি অজ্ঞান হয়ে গিয়েছো? ডাক দিয়ে বলতেছেন, ও নবীজির সাহাবীরা, আমি তো নবীরে আজকে দেখতে পাই নাই, সব সময় নবীরে দেখতে পাইতাম, আজকে আমি নবীরে দেখতে পাই নাই, এর জন্যে আমি বেলাল সহ্য করতে পারি নাই। নবীজির কষ্টে কষ্টে বেলাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার বন্ধুগণ, ও আমার বন্ধু, এর জন্যে নবীকে ভালোবাসতে হবে সাহাবীদের মতন, নবীর মতন নবীকে ভালোবাসতে হবে। কার মতন? সাহাবীর মতন ভালোবাসতে হবে। ওরে বাপ রে বাপ, আরে ভালোবাসা রে, ভালোবাসা উতরায়া পড়ে, এমন ভালোবাসে আল্লাহর নবীকে নিয়ে কুকুরটি কথা বলে, আর আমার যুবকেরা বসে থাকে। যুবক চলে আসো, এখনো তোমার সময় আছে। আমার বন্ধুগণ, সংক্ষিপ্ত আলোচনা করলাম, আমার সময় নাই, ফুলবাড়ি একটা মাহফিল এখন অংশগ্রহণ করতে হবে। প্রতিদিন মাহফিল করতেছে, আমার জন্য দোয়া করবেন। গতকাল সিরাজগঞ্জ মাহফিল করে গলার অবস্থা বারোটা বেজে ফেলছে, বেশি সময়ও দিতে পারি নাই। আল্লাহ তাআলা যদি চায়, ইকরা হেফজুল কোরআন মাদ্রাসা যদি আল্লাহ পাক যদি কবুল করে, আগামী বছর আবার আসবো, আপনাদেরকে মধুর কণ্ঠে আজানও শোনাবো, জিন জাতির বিস্তারিত শোনাবো। যাদের জিন জাতীয় সমস্যা, আমি সাভারের সাথে দেখা করবেন। আমার চেম্বার হলো সাভার বাস স্ট্যান্ড, সিটি সেন্টারের পেছনে। জিনের গোষ্ঠী গিলাই দেবেন ইনশাআল্লাহ। জিন জাদুর কোনো সমস্যা থাকলে আমার ফোন দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। যদি আমার ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা মাফ করে দেখ, আপনাদেরকে মাফ করে দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।